হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আমাদের ঘেরে, কারণ আজকে আমার ছোটা বৌমা ডাকলো, বললো চল ঘেরে আজকে খাদ্য দেবো, তুই একটু ভিডিও করবি। ঘেরে এসে দেখলাম আকাশটা খুব সুন্দর দেখাচ্ছে, আর এই সাইডে বড় ঘেরটা আমাদের, আর ওই কোনায় একটা ওই ঘেরটা আমাদের, আর এটা এটাই খুব মাছ। আমার সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হলো মরা পোলট্রির পিলে, এটা হলো মাছের খাদ্য ভাই। এখানে এক ব্যারেল, এখানে এক ব্যারেল, ওখানে এক ব্যারেল, এক একটা ব্যারেল আছে পঞ্চাশ কিলো। গাইজ এত পরিমাণে মাছ আমি আর সহ্য করে থাকতে পারলাম না, তো আমি জালতিটা নিয়ে গেলাম মাছ ধরতে। প্রথমবার দিলাম তা হলো না, দ্বিতীয়বার দিলাম তা তিনটে মাছ উঠলো। মাছ তিনটে থেকে একটা মাছ আমি তোমাদেরকে ধরে দেখাবো, সেটা হলো বড় একটু। ওই মাছটা ধরলাম তা লাফাচ্ছে, কিন্তু বেশি সময় ধরে রাখবো না কারণ মরে যেতে পারে, ওই জন্য তাকে পানিতে ছেড়ে দিলাম আমি। এই মাছগুলো দেখো একটু খাদ্য দিয়েছি তাতেই কি করছে, কি অবস্থা বাবা, এখানে লাফলে খেয়ে ফেলবে। আমি একটা জিনিস ট্রাই করবো, সেটা হলো মরা পোলট্রির পিলে দিয়ে দেখবো ওদের কীরকম রিয়াকশান আসে। এটা কিন্তু একটা খুবই বাজে গন্ধ, কিন্তু তাও দিতে হবে কারণ আমার তো ভিডিও বানাতে হবে। তা কীভাবে খাচ্ছে দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই নিয়ে নিলো তাও বাপ। তো গাইস এইবার হবে আমাদের ফাইনাল খাদ্য দেওয়ার সময়। তো এই দিয়ে দিল খাদ্য, দেখো কত মাছ, ওরে বাবা। একটু আওয়াজ শোনো তোমরা, রিয়েল আওয়াজ। তো গাইস তোমরা তো আওয়াজ শুনলে, কিন্তু আমি একটা জালতে দিয়ে বড় সাইজের একটা হাইব্রিড মাছ ধরেছি, সেটা হলো দু থেকে আড়াই কিলো ওজন। তো গাইস চলো এই মাছটা আমি আমার বড় চেম্বারে দেবো, কারণ বড় চেম্বারে আমার বড় আব্বা দিতে বলেছে। তো গাইস এত পরিমাণে লাফাচ্ছিলাম ধরতেই পারছিলাম না, চলো ঝাই তাই করে ধরে নিলাম। তো গাইস চলো এবার মাছটাকে পানিতে ছেড়ে দেওয়া যাক, কারণ মাছটা নাতে মরে যাবে। ছেড়ে দিলাম ফাইনালি। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।